তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। প্রায় এক মাস পরে আবার এই চ্যানেলে একটা বড় ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা যে শর্ট ভিডিওগুলো যে আপলোড করি আমি আর ঠাকুমা, ছবি আঁকা ভিডিওগুলি, সেখানে তোমরা এত এত কমেন্ট করো, তাই ভাবলাম একটা সবার কমেন্ট নিয়ে একটা বড় ভিডিও বানানো যাক। তাই বেসিক্যালি আজকে সেই বড় ভিডিওটা বানাচ্ছি, তোমাদের 4-5 জনের কমেন্ট নিয়ে এই ভিডিওটা বানানো। তা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে, কি করতে হবে দেখতে হবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এরপর আমি নিচে এসে ঠাকুমাকে বালিশ দিয়ে দিলাম আর ঠাকুমাকে এক এক করে সব জিনিসপত্র দিতে থাকলাম। প্রথমে খাতা, বোর্ড, রং পেন্সিল দিয়ে দিলাম। তারপরে ঠাকুমা ছবি আঁকতে বসে পড়লো। এই ছবিটা তোমরা বারবারই আমাদের কমেন্ট করো যে এই ছবিটা আঁকতে। ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব যেখানেই কমেন্ট বক্স খুলি হাফের বেশি তোমরা এই ছবিটাই ঠাকুমাকে আঁকতে বলো। এই ছবিটা ঠাকুমা 3-4 বার আঁকা হয়ে গেছে, তাও ঠাকুমা আজকে এই ছবিটাই ফার্স্টে আঁকছে। তোমরা ভিডিওটা দেখো।
বন্ধুরা, এই ছবিটা তো আমার আগে 2-3 বার আঁকা হয়ে গেছে, তবুও আমি এই ছবিটা আজকে ফার্স্টে আঁকলাম। কমেন্ট বক্স খুললেই তো দেখছি তোমরা এই ছবিটাই বারবার বলছো, তাই তো আমি আজকের এই ছবিটা প্রথমেই আঁকলাম। এই পরবর্তী ছবিটা তুই সবাই এঁকে দেখা।
তোমরা তো শুনতেই পেলে যে ঠাকুমা পরবর্তী ছবিটা আমাকে আঁকতে বলল। তাহলে চলো 2 নম্বর ছবিটা আঁকা যাক। তোমাদের মধ্যে একটা বুনু কমেন্ট করে বলেছে, ঠাকুমা আমি ক্লাস 5-এ পড়ি, ঠাকুমা তোমার ভিডিও আমি অনেক আগের থেকেই দেখছি, কিন্তু তুমি আমার কোনো কমেন্টের ছবি আঁকছো না, আজকে এই ছবিটা আঁকো প্লিজ। Thank you তোমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। এই ছবিটা আগে আমরা আঁকিনি, আজকে তোমার কমেন্টের ছবিটা আমাদের চোখে পড়ে গেল, তাই তোমার কমেন্টের ছবিটা এঁকেছি। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও।
3 নম্বরের কমেন্টটা এই বেগুনের গোলা আঁকতে বলিছে। তা চলো বন্ধুরা, ছবি দেখা যাক।
আর তোমাদের মধ্যে একজন কমেন্ট করে বলেছে, তুমি ডাকলে তোমার 1 ট্রিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যাবে। মানেটা আমি বুঝলাম না। ও আচ্ছা, তুমি বলতে চাইছো এই ছবিটা আমার আঁকলে 1 ট্রিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যাবে। আচ্ছা, তোমার কথা মানলাম, কিন্তু এই ছবিটা আগে আমাদের 2-3 বার আঁকা হয়ে গেছে, তাই তুমি একটু আলাদা রকম কমেন্ট করার চেষ্টা করো। আর আমাদের 1 ট্রিলিয়ন সাবস্ক্রাইব লাগবে না, আমাদের 1M subscribe করলে আমরা অনেক খুশি।
এই দেখো, আমার তো ছবি আঁকা হয়ে গেছে। তোমাদের যদি ছবিগুলি ভালো লাগে ভিডিওতে একটা করে লাইক করে দাও।
প্লিজ এই ছবিটা আঁকো। আচ্ছা, তোমরা কে কোন দেশে থাকো বলো তো? না, তোমাদের মধ্যে একজন লিখে বলেছে ছবিটা আঁকলে আমার 10,000 হয়ে যাবে, সাথে গোল্ডেন প্লে বাটনও চলে আসবে। এটা কি মানা যায়? এটা কোন দিক দিয়ে আমার কি বলতে চাচ্ছে আমি তো নিজেই বুঝতে পারছি না। আচ্ছা, তোমরা কি ঘুমিয়ে ঘুমিয়ে কমেন্ট করো না জেগে জেগে কমেন্ট করো? আমি তো বুঝতেই পারছি না কিছু। এই দেখো, তোমাদের মধ্যে একজন কমেন্ট করে বলেছে তিনি সেই রান্না করবা, 2 লাখ হবে, 2 লাখ কারেন্ট হবে, 2 লাখ সাবস্ক্রাইব হবে। এটা কি কমেন্ট করে বলতে চাইছে আমি তো নিজেই বুঝতে পারছি না। যাই হোক, আমার প্রায় ছবি আঁকাটা হয়ে এসেছে। ছবিটা কেমন হয়েছে তোমরা একটু বলো। আর তোমরা যারা যারা ভাবছো যে তোমাদের কমেন্ট নিচ্ছি না, তোমরা একটুখানি ওয়েট করো, তোমাদের সবার কমেন্টের ছবি আমি আর ঠাকুমা আঁকবো।
বন্ধুরা, তোমরা আমার আগের ভিডিওতে অনেকেই কমেন্ট করিয়ে বলেছ পুরনো দুটো খাতার ছবি দেখাইতে। তাহলে চলো বন্ধুরা, এই পুরনো দুটো খাতায় আমার অনেক ছবি আছে। তাহলে চলো বন্ধুরা, এক এক করে তোমাদের ছবিগুলি দেখাই।
ঠাকুমা, আমি তোমার ভিডিও দেখি, তোমার ভিডিও দেখতে আমার খুবই ভালো লাগে। আমি বাংলাদেশ থেকে পাঠিয়েছি, আমার নাম শ্রেষ্ঠ রায়। Thank you তোমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর হ্যাঁ, তোমরা আমাদের ভিডিও বাংলাদেশ থেকে কে কে দেখো তারা অবশ্যই কমেন্ট করে জানাও। তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা ভিডিওটা কেউ টেনে দেখবে না। তোমরা এই স্ক্রিনে ছবি আঁকাগুলো দেখতে পাচ্ছ, এই ছবি আঁকা ঠাকুমা আমার আগে আঁকা হয়ে গেছে। তাই তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা এই ছবি আঁকা না কমেন্ট করে একটু আলাদা রকম কমেন্ট করার চেষ্টা করো। তোমাদের কমেন্টে অপেক্ষায় আমরা সবাই আছি, কমেন্ট বক্স খোলা আছে, তোমরা তাড়াতাড়ি সবাই কমেন্ট করে জানাও পরবর্তী ছবি ঠাকুমা কী আঁকবে। একটা খাতা শেষ হয়ে গেছে।
এরকম আমি অনেক ছবি এঁকেছি, তোমরা আমার চ্যানেলের মধ্যে ঢুকে যাইয়ে দেখে আসতে পারো। তোমরা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো।
এবার 2 নম্বর খাতা, তোমরা ছবিগুলি এক এক করে দেখো।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর আমার ইনস্টাগ্রামের আইডি joybanik01, এইখানে উপরে লিখে দিলাম, তোমরা গিয়ে ওখানে ইনস্টাগ্রামে সার্চ করে ফলো করতে পারো। আর আমার ফেসবুক পেজ হচ্ছে বাংলার জয় ব্লগ, আরেকটা পেজ আছে Banglar Joy Vai। এই যে আমি উপরে সব লিখে দিলাম, তোমরা গিয়ে ভিজিট করতে পারো আর ভালো লাগলে ফলো করতে পারো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and
subscribe করো,
সাবস্ক্রাইব করো তোমরা সবাই।
তোমরা সবাই সাবস্ক্রাইব করো। বাই।